আমি এখন ঠিক করেছি আমি বাংলায় বেশি করে কথা বলবো তা বললে বাংলা তোর যদি বাপ্পের মৃত্যু হয় তোর সাংসদগুলোকে নন বেঙ্গলি সাংসদগুলোকে বার কর বার কর জাভেদ খান কোথায় করে বাঙালি হ্যাঁ তার বাপ চো তোর কোথায় তার গুস্তি কোথায় জন্ম বাংলায় জন্ম আগে এই মাল বুনকে বার কর না বার কর না টিকিট দেবার সময় বলবে পাঠান ব্রহপুরে প্রার্থী তৃণমূল মনোনীত প্রার্থী মমতা খালার মনোনীত বাংলা প্রেম লজ্জা করে না বাংলা প্রেম দেখাতে ছাব্বিশ হাজারের চাকরি বাঙালির খেয়ে বিজেপি অটল বিহারী বাজপেয়ী তোমার বাড়িতে এলো প্রণাম করে বললো আমার বাবা তুমি অটল বিহারী বাজপেয়ী বলল। আজ থেকে তুমি আমার বিটি বটে বাবাকে কি বললো বাজপেয়ীকে বাবা আমি কংগ্রেসের সাথে করেছি। আমি কংগ্রেসের সাথে নিম আর আমি করেছি আমি কংগ্রেসকে ভেঙে নিয়ে চলে এসেছি দিয়ে তৃণমূল আর কংগ্রেসের নামটা জুড়ে তৃণমূল কংগ্রেস করেছি কিন্তু আমার তো টাকা নেই আমি সিম্বল পাচ্ছি না বাজপেয়ী বললো দিল্লিতে সেদিনকে দিল্লিতে যাবার সে টিকিটটাও কে কে গেছিল আর কে কে নিজের পয়সা গেছিল আর কোন কোম্পানির মাধ্যম দিয়ে সেই টিকিট কাটা হয়েছিল ডকুমেন্ট আমার কাছে আছে সেদিনকে মুকুল রায় সঞ্জয় বক্সি আকবর আলী খন্দেকার সহ সাতজন গেছিল পাঁচটা সিম্বল নিয়ে গেছিল অটল বিহারী বাজপেয়ীর কাছে বাজপেয়ীজির একটাও পছন্দ হল না লাস্টে বাজপেয়ী বলল আমি বাপ ভারতীয় জনতা পার্টি আমার পদ্ম ফুল আমার বিজি সে হবে জোড়া ফুল জোড়া ফুলটা অজিত পাঁজা এঁকেছিল দিয়ে জোড়া ফুল সিম্বলটা রেকমেন্ডেশন করলো বাজপেয়ী নির্বাচন কমিশনের কাছে নির্বাচন কমিশনের স্বীকৃতি দিল বিজেপি আর তৃণমূল একসাথে এই বাংলার বুকে গঠবন্ধন করে ইলেকশন লড়ল তৃণমূল জিতল দুটো বিজেপি জিতল একটা তপন সিকদার দমদম থেকে একটা জুলু মুখার্জি যে যাকে রাষ্ট্রমন্ত্রী করেছিল কৃষ্ণনগর থেকে আর তপন সিদ্ধান্তকে করেছিল টেলিফোন রাষ্ট্রমন্ত্রী আর তোমাকে করেছিল বিজেপি রেল মন্ত্রী পূজিক জি রেল মন্ত্রী করেছিল কিন্তু কুকুরের পেটে তো ঘি হজম হয় না কুকুরের পেটে ঘি হজম হয় না বমি করে ফেলে ঠিক সেই রকম মোটা বেনে জি কিছু দিন পড়ে ডালকা ডটকাম অভিমান ছিলা আইন বনা ও তো মাস্টার স্পিকারকে কাগজ চুরু মারলো দিয়ে iste পদ দিলো দিয়ে কিছুদিন। চুপ করে বসে রইল আবার বাজপেয়ীকে গিয়ে বলল আমার ভুল হয়ে গেছে আব্বা যান আমার ভুল হয়ে গেছে আর আমি করবো না কান্নাক বলছি বলে ওকে দপ্তরবিহীন মন্ত্রী করলো ওই জন্যই সিপিএম রা লেখে লিখেছিল মন্ত্রী মমতা বাবু লিখেছিল আরো পূর্ণ তারপরে কি করলো ওকে কয়লা মন্ত্রী করলো ওই জন্য পুরনো দেয়ালগুলো খুঁজে দেখুন সিপিএমের লেখা আছে কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না বিজেপির গর্বে জন্ম নিয়ে আজকে বিজেপি কে পরিযায়ী শ্রমিক বলছো পরিযায়ী নেতা বলছো তাহলে তুমি বাংলার বাইরে যে সমস্ত জায়গায় প্রার্থী দিয়েছিলে ত্রিপুরাতে প্রার্থী দিয়েছিলে বিভিন্ন জায়গাতে সেখানে তোমার নেতারা গেছিল সেগুলো পরিযায়ী ছিল না আজকে বাংলার বুকে যদি না কোভিড হতো আমরা জানতেই পারতাম না যে এত শ্রমিক বাংলায় ভাত নেই বলে বাংলার মায়েদের বুকে ভাত তুলে দিতে যুবক ছেলেরা মালদা মুর্শিদাবাদ দিনাজপুর হুগলি দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জায়গা থেকে মুসলমানরা কেউ ঝরিস কাজ কেউ সোনার কাজ করতে চলে গেছে আজকে বাংলায় ভাত নেই বলে তোমাকে বলতে হচ্ছে চা তৈরি করো ঘুগনি তৈরি করো তেলে ভাজা বাজু আগে তুই তেলে ভাজা ভাত আগে তোর সোনা বৌদি তেলে ভাজা ভাজুক আগে তোর ভাইপো তেলে ভাজা বাজুক তারপরে জনগণ করবে কি বাঙালি অত্যাচার করে ষোলো হাজার চাকরি এসে ছাব্বিশ হাজার এসে চাকরি চলে গেল তারা বাঙালি ছিল না তেমন না খুন হলো সে বাঙালি ছিল না বহরমপুরে পাঁচটা মানুষ খুন হলো তারা বাঙালি ছিল না আরিস খান খুন হলো তারা বাঙালি ছিল না তুমি তো বাংলা বাঙালি প্রেম বাংলা ভাষা উদ্ভিদিত করার চেষ্টা করছো তাহলে তুমি বলো বহরমপুরে এমপি ইউসুফ পাঠান কোন বাঙালি তার বাড়ি কোথায় তার বাড়ি কোথায় বাংলার কোন মায়ের গর্বে ইউসুফ পাঠানকে তুমি করে এমপি বর্ধমান দুর্গাপুর লোকসভা কীর্তি আজাদ কোন সা বাঙালি কোন বাংলা মায়ের গর্বে জন্ম নিয়েছে কোন বাংলার গ্রামে জন্ম নিয়েছে তাকে তুমি এমপি করলে আসানসোলে এমপি শক্তঘ্ন সিনা বিহারি বাবু ঘরে জন্ম নিয়েছে কোথায় জন্ম নিয়েছে তাকে তুমি এমপি করলে বাংলা প্রেম হ্যাঁ মাপ হিন্দু বাঙালি বাপ নন বেঙ্গলি বাঙালি প্রেম দেখাচ্ছ মমতা ব্যানার্জিকে স্মরণ করিয়ে দিতে চাই এই একুশে জুলাই যে সমস্ত পুলিশরা গুলি চালিয়েছিল মনীষ গুপ্তা থেকে আরম্ভ করে তারা কিন্তু তোমার জলের এম হয়ে গেছে আর যে বামফন্টের অর্ডার অমান্য করে পুলিশের সুপ্রিয় অর্ডার অমান্য করে মুসলমান ছেলটা নদিয়ার বাড়ি যে গুলি করেনি সে কিন্তু বামফ্রন্ট তার চাকরি থেকে বহিষ্কার করে দিয়েছিল আজও সেই ছেলেটি চাকরি ঘুরে পেল না আজ সেই মুসলমানটা চাকরি ঘুরে পেল না কারণ সে সুপিরের আদেশ অমান্য করেছিল মমতাকে গুলি করেনি বন্দুকটা নিচে নামিয়ে দিয়েছিল এবং সরাসরি তাকে ওই দিনই রাতেই তাকে সাসপেন্ড করেছিল চব্বিশ ঘন্টা যায়নি আজও সে চাকরি ঘুরে পারল না কোন সাগুনা করেছিল সেই সরকারে আসার পর তোমার কাছে গেছিল একবার না চল্লিশটা দরখাস্ত করেছে আজও তাকে তুমি চাকরিটা গড়িয়ে দিতে পারলে না আজকে যারা হত্যা হয়েছে তাদেরকে একুশে জুলাই তাদেরকে কিছু কিছু মা আত্মীয় স্বজনকে তুমি মঞ্চে খাড়া করো বাকি লোক তারপরে একুশে জুলাই হয়ে গেলে তারা কি খাচ্ছে তারা কি শুচ্ছে তাদের পরিবারগুলো কি করে চলছে তুমি সেটা করো না তুমি শহীদ দিবসের নামে বিজেপির কুস্সা করো তুমি শহীদ দিবসের নামে রাজনীতির বক্তব্য করো শহীদ দিবস হচ্ছে শহীদের আর আজকে হাইজ্যাক করা একুশে জুলাই তুমি রাজনীতি করতে নাও আর আজকে তুমি সরকারে আছে বলে তুমি মধু আছে আজকে প্রধান গুনু পঞ্চায়েতের গুনু ব্লক সভাপতি বলছে গ্রামে গ্রামে খোঁজ দিয়ে দেখুন একুশে জুলাই না গেলে একশো দিনের টাকা পাবে না একুশে জুলাই না গেলে তোমাকে লক্ষ্মী দেওয়া হবে না একুশে জুলাই না গেলে তোমার সমস্ত কিছু বন্ধ করে দেবো যে এলাকা থেকে লোক যাবে না সে এলাকার স্তব্ধ করে উন্নয়নে তাই একুশে জুলাই মন না চাইলেও আসতে হবে মন না চাইলেও আসতে হবে আর পার হেড হাজার টাকা ডিম ভাত ফ্রি এবং তারা কিছু কিছু লোক আছে হাওড়া ব্রিজ দেখতে আসবে কিছু কিছু লোক আছে চিড়িয়াখানা দেখতে আসবে পাহাড়ে যাওয়া আমাদের অভ্যাস আছে জঙ্গলে যাওয়া আমাদের অভ্যাস আছে সাগরে যাওয়া আমাদের অভ্যাস আছে উনি জঙ্গলে যেতে পারেন পাহাড়ে যেতে পারেন চাঁদে যেতে পারেন উনি মক্কায় যেতে পারেন উনি মদিনায় যেতে পারেন উনি রেড রোডের নামাজে যে মুসলমানদের নামাজ হয় ঈদের খুশির নামাজ সেখানে মহিলাদের প্রবেশ নিষেধ ওখানে পুরুষদের নামাজ সেই নামাজে এইরকম করে অন্যটা টাঙিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবর বলতে পারে আবার সেই মুসলমানদের ওয়াকাপ নিয়ে আন্দোলনের সময় বলে তোমরা যাও দিল্লিতে গিয়ে আন্দোলন করো ওয়াক আপের আন্দোলন এখানে হবে না সেটাও উনি বলতে পারেন আবার উনি দীঘায় গিয়ে জগন্নাথ দেবের পিসি মনি ছিল না মাসি ছিল জগন্নাথ দেবের সেই জগন্নাথ দেবের মন্দির উদ্ঘাটন করে বললো লজ্জা করে না মুখ্যমন্ত্রী একই অঙ্গে কত রূপ দেখব মমতা বুবু আজকে অনেক মানুষ বন্যায় আক্রান্ত তার কারণ বিবিসির জলে পন্টের সময় ডিবিসি জল ছেড়েছে তুমি কি বললে এটা সিপিএম এর ম্যানমেন্ট বন্যা ম্যানমেন্ট বন্যা তখন হয়ে গেল ম্যানমেড বন্যা আর এখন কি হয়ে গেল এখন ডিবিসি ঘাড়ে দোষে পাচ্ছ স্মরণ করো দু সাল গরু চোরের মাথা বালি চোরের মাথা ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা তোমার পিসি না ছেলে আল্লাহ পাগ জানে সেই অভিষেক ব্যানার্জি দেবকে সঙ্গে নিয়ে বলল কেন্দ্রের টাকা চাই না এক টাকা চাই না আমার রাজ্য সরকার একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট করে দেবে শুধু দেবকে আপনারা ভোটটা দিন চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বর পেরিয়ে গেল মাস্টার প্ল্যান কোথায় গেল জবাব দিতে পারবে নীলজ্জ মুখ্যমন্ত্রী এই জন্যই তো হাইকোর্টে মামলা হয়েছে মামলায় বলেছে এক মাসের মধ্যে রিপোর্ট জমা দিতে কি রিপোর্ট দেয় জমা দেয় দেখবো কত নেবেন